সিরাজ থেকে প্রোডাক্ট আসলো, এই প্রোডাক্ট এখন বাদে নিলাম। এই প্রোডাক্টটা এখন ডেলিভারি দিতে হবে। মোটরসাইকেলের জায়গায় নাই, বসবো কোথায়, নিয়ে যাবো কীভাবে, দেখা যাক কীভাবে কি করা যায়।
ভিতরে দুটো করে আছে নাকি?
দেখে চেক করে নেন।
চেক করে লাও, খোলো, চেক করে লাও লাগবে, ডাবল আছে।
ডাবল আছে, আপনি শুধু এমনিতে দেখেন যে উপরে ফাটা আছে নাকি,
ফাটা থাকলে কইলাম।
সেটা দেখে নেন। ভিতরে তো আছেই।
ফাটা থাকলে তোমরা আসলে আমরা ফাটা দিচ্ছি না।
ভাই, এখন দেখলে হয় কি, সাথেই জিনিসটার সমাধান দেওয়া যায়। আর যখন
ইনটেক থাকলে মনে করেন একটা ই থাকে,
আপনি যে দিক দিয়ে খুশি সেই দিক দিয়ে দেখেন। এখন হইলে কি হবে, ইনস্ট্যান্ট আমি জিনিসটা সমাধান দিতে পারবো। যখনই আপনি এই কালকে বা পরশু 3 দিন পরে বলতেছেন, তখন আবার সময় লাগবে। মেরুন কয়টা দিছে? এটা কি ডিপ ব্লু না? হ্যাঁ, ডিপ ব্লু। কয়টা মেরুন?
চারটে মেরুন।
এটা তো কইতে পারবো না।
ফোন দেই।
আর ফোন দিয়ে কথা বলেন।